আসসালামু আলাইকুম, Chadni's Cooking থেকে চাঁদনি সবাইকে স্বাগতম। শীত মানে পিঠা বলি, আর আমরা শীতে অনেক ধরনের পিঠা খেয়ে থাকি। এজন্য আমি একটা নতুন পিঠার রেসিপি শেয়ার করব। এটা মূলা পিঠা কিভাবে তৈরি করেছি সেটা আজকে দেখাবো। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ পানি ফুটন্ত গরম করে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি শুকনো চালের গুঁড়া দুই কাপ, মেজারমেন্ট কাপে দুই কাপ দিয়ে দিলাম। এবার এটা আমি একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য লোহিটে রেখে দেবো। এবার একটা পুর তৈরি করে নেব। তার জন্য প্যানে এক কাপ নারকেল কোরানো দিয়ে দিলাম, পৌনে এক কাপ গুড় দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো নাড়াচাড়া করে নারিকেলের যে পানিটা থাকে সেটা শুকিয়ে নেব এবং গুড়টা গলে যায় সে পর্যন্ত অপেক্ষা করব। এটা আমার হয়ে গেছে, এটা এক সাইডে রেখে দিলাম। আমি আটার একটা ডো তৈরি করে নিয়েছি, এখান থেকে দুটো ভাগ করে নেব। এবার এক ভাগের মধ্যে আমি একটু ফুড কালার অ্যাড করব, গ্রিন ফুড কালার দিয়ে এটা আমি ভালো মতো মথে নেব। আমার এটা মোথা হয়ে গেছে। এবার আমি দুটো ডো থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এবার হাত দিয়ে গোল করে নেব। এবার দুটোই আমি গোল করে নিয়েছি। এবার সবুজটা আমি একটু গোল বাটির মতো করে নেব। এবার দুটো সঙ্গে একসঙ্গে মিশিয়ে আমি গোল বাটির মতো করে ওর মধ্যে আমি পুর দিয়ে দেবো। পুরটা দিয়ে মুখটা আমি সিল করে দেবো। কীভাবে করছি একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। আসলে এটা বোঝানোর কিছু নেই, একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে করছি। আমি এটা একটা মূলা শেপ দেওয়ার চেষ্টা করছি। এবার কাঁচি থেকে উপর থেকে একটু কেটে দেবো। এবার আমি একটু গায়ে মূলার যে দাগ থাকে সেটা করে দেবো। বোঝার সুবিধার জন্য আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি ঠিক একইভাবে করে নেব। ভিডিওতে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটাও আমার করা হয়ে যাচ্ছে, একইভাবে আমি করে নেব। কেটে নেওয়া হয়ে গেলে আমি আঙুলের সাহায্যে এগুলো একটু ভিতর থেকে ফাঁকা করে দিচ্ছি, যাতে মূলার ডাঁটগুলো ভালো বোঝা যায়। একইভাবে আমি সবগুলো মূলা তৈরি করে নেব। আমার সবগুলো মূলা তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো আমি ভাপ দিয়ে নেব। এবার চুলাতে আমি একটা পাতিলে পানি গরম করে নিয়েছি, তার উপরে স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি। আমি স্ট্যান্ডারের গায়ে সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। এবার পিঠাগুলো দিয়ে দশ মিনিট ভাপ দিয়ে নেব। এবার আমার পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এই ভিন্ন ধরনের ভাপা পুলিটা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।